Hello viewers, Assalamu Alaikum. আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি সুন্দর একটি গ্রামের দৃশ্য এঁকে দেখাবো খুবই সহজ কৌশলে। প্রথমে আমি আর্ট পেপারের মাঝ বরাবর লম্বালম্বিভাবে একটি দাগ টেনে নিয়েছি। এরপর ঘরের চালা এঁকে নিচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে দেখতে পারেন। আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। ঘর আঁকার পর একটি দ্বীপ এঁকে নিলাম। এরপর ঘরের দরজা জানালা এঁকে নিচ্ছি। ঘরের পাশে দুটি নারকেল গাছ এঁকে নেব। আমার চ্যানেলে আপনাদের চাহিদা মতো বিভিন্ন রকমের ভিডিও রয়েছে। কীরকম ভিডিও দেখতে চান চাইলে সেখান থেকে দেখতে পারেন। আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান। এখন নারকেল গাছের পাতাগুলো এঁকে নিচ্ছি। এরপর এঁকে নিচ্ছি দূরের গাছপালা। গাছপালাগুলোকে এভাবে দিলে সুন্দর হয়। তার উপর এঁকে নিচ্ছি দূরের পাহাড়। এখন এঁকে নিচ্ছি সূর্য। গাছের পাতাগুলোকে ডিজাইন করে নিচ্ছি। আমি পুরো ছবিটি পেন্সিলের সাহায্য করব, এখানে কোনো রং পেন্সিল দিয়ে কালার করব না। রং পেন্সিল দিয়ে কালার করতে গেলে অনেকটা আরও সময় লাগবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখন সূর্যরশ্মি এঁকে নিচ্ছি। এরপর দ্বীপের উপর আমি মাটি কালার করে নিচ্ছি, পেন্সিল দিয়ে মাটি কালার করে নিচ্ছি।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি। এখন আমি চারপাশে নদী ঢেউ এঁকে নিচ্ছি। পানির ঢেউ পাশে একটি নৌকা এঁকে নিচ্ছি। নদীর উপর একটি নৌকা দিলে দেখতে অনেক ভালো লাগে। নৌকার উপর চই এঁকে নিচ্ছি। যারা যারা এই ভিডিওটি দেখছেন ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum. আশা করি পুরো ভিডিওটি দেখবেন। এখন আমি আরেকটি নৌকা এঁকে নিচ্ছি। একটি ছবি আঁকতে গেলে এটাকে আস্তে আস্তে করে সাজাতে অনেকটা সময় লাগে। আমি তাড়াহুড়া করে এঁকে নিচ্ছি, কিন্তু আপনারা আস্তে আস্তে সুন্দর করে এঁকে নেবেন। আর ড্রয়িং করতে গেলে এমনিতে একটু সুন্দর করে আস্তে আস্তে সাজাতে হয়, তাহলে ছবিটি আরও আকর্ষণীয় সুন্দর হয়।